power weeder কিনবে বলে এখন নাকি সবাই বিদ্যুৎ ভাইয়ের কাছে দৌড়চ্ছে, কি না 10-15 হাজার টাকায় নাকি তার কাছে power weeder পাওয়া যায়। দূর দূরান্ত থেকে তার কাছে সবাই যাচ্ছে power weeder কেনার জন্য। কে এই বিদ্যুৎ ভাই, কার কি power weeder বিক্রি করছে, চলুন তো একবার দেখি। সেই বিখ্যাত বিদ্যুৎ ভাইয়ের দোকানের নাম নাকি কৃষাণ এগ্রো। কে দোকানে বিদ্যুৎ ভাই কে আছে? বিদ্যুৎ ভাইকে, কারণ এখানে নাকি 10-15 হাজার টাকা বিদ্যুৎ ভাই power weeder বিক্রি করছে, সবাইকে প্রচুর power weeder দিয়ে যাচ্ছে।
কেন কেন কি হলো? তো
আপনি দেখান দেখি আপনাদের কাছে কি power weeder আছে, আপনারা 10-15 হাজার টাকা দিতে পারছেন।
এখন সস্তায় দেবো, কোয়ালিটিওয়ালা power weeder দেবো, যে পাওয়ার উইডারটা নিয়ে করে চাষি ভাইরা 10 থেকে 15 বছর পর্যন্ত নিশ্চিন্তে কাম করতে পারবে একদম।
আচ্ছা ঠিক,
তো কিষাণ বন্ধুরা, আমি আপনাদেরকে একটাই কথা বলবো, আমার দোকানে আপনারা যত কিছু মাল দেখবেন সেটা জাপানি মাল হবে আর ইটালিয়ান মাল হবে, ঠিক আছে?
আচ্ছা, লোকে তো চায়না মেশিন বেছে বেছে ইটালিয়ান নাম দিয়ে জাপানি নাম দিয়ে বিক্রি করে দিচ্ছে।
না দাদা, ইঞ্জিনের ভিতরে ইম্বোস করা জিনিস, ইঞ্জিনে ইম্বোস করা তো থাকবে নি।
আচ্ছা
চায়না যেটা মাল হবে সে চায়না তো চায়নাই লিখবে না, ইটালি তো লিখতে পাবে না, না জাপান লিখবে ও।
ঠিক আছে, আমি দাদা মুখের কথা শুনতে পছন্দ করি না, আমাকে চোখে দেখাতে হবে।
হ্যাঁ
আপনি কি দেখাতে পারবেন?
একদম,
চলুন তাহলে আমরা সামনাসামনি আগে দেখবো এখন।
চলুন দেখাচ্ছি আমি আপনাকে।
না আপনি তাহলে এখানে পরিচয় বলে দিন আপনার।
তো কিষাণ বন্ধুরা, আমার নাম হচ্ছে বিদ্যুৎ কুমার মাহাতো আর আমার দোকানের নাম হচ্ছে কিষাণ এগ্রো জামশেদপুর টাটানগর। আর আমার যে পার্সোনাল মোবাইল নম্বর আছে, জনটায় ফোন করে তোমরা ডাইরেক্ট আমার সঙ্গে কথা বলতে পারবে। এই দুটো নম্বর তোমরা দেখতে পারো। power weeder বারে তোমাদের ডাইরেক্ট যদি আমার সঙ্গে কথা করতে চাও, তোমরা এই দুটো নম্বর ফোন করে ডাইরেক্ট আমার সঙ্গে কথা বলতে পারবে।
ওকে, তো আপনার কাছে দেখতে পাচ্ছি প্রচুর রকম power weeder রয়েছে।
হ্যাঁ দেখুন, আমার এখানে প্রায় প্রায় 32 রকমের মডেল আপনাকে অন্য অন্য রকমের দেখাবে এখানে, ঠিক আছে?
আচ্ছা,
আর এইখানে যতগুলো আপনি মডেল দেখছেন, একটাও রিপিট মডেল নাই, সব তোমার আলাদা আলাদা মডেল বটে।
হুম, আচ্ছা আচ্ছা,
আমার দোকানে তুমি 10,000 লেখ 75,000 পর্যন্ত মেশিন পাবে একদম।
10,000 থেকে 75,000 পর্যন্ত। আচ্ছা, আর কত এইচপি থেকে কত এইচপি?
আমার দোকানে 3.5 HP থেকে প্রায় আমি আপনাকে 12 HP পর্যন্ত কামা ইঞ্জিন আমি আপনাকে দেখাবো, ডিজেলের জিবেতাজ বাদশা।
আচ্ছা
তার আগে আমি একটা আপনার কথা বলছি, ঠিক আছে?
বলুন।
আজকে ডেটে power weeder বিক্রি করা কোনো বড় কথা নাই, মিষ্টি মিষ্টি কথা বলে সবাই power weeder বিক্রি করে দেয়, কিন্তু সমস্যা কখন হয় বলুন তো আপনাদের?
হুম,
মেশিন যদি কোনো ট্রাবল করেছে, খারাপ হয়েছে, তারপরে পার্টসের জন্য সমস্যা হয় চাষি ভাইদের।
মানে মেশিন একবার খারাপ হয়ে গেল তো মেশিনও খারাপ হয়ে গেল, আর সে ঠিক করতে পারছে না।
হ্যাঁ, সে পার্টস মিলছে না। তো সবার লাগে আগে আমি মেশিন বিক্রি করার আগে আমার দোকানে যে যে পার্টস আছে সেটার বারে আমি আপনাকে জানকারি দিব, তারপরে আমি আমার মেশিনের বারে আপনাকে বলবো।
হুম, চলুন আপনার পার্টস দেখি।
আসুন কিষাণ বন্ধুরা, আপনারাই দেখুন, ঠিক আছে? এই হচ্ছে আমার 188 FA, যেটা 12 HPর কামা ইঞ্জিন, ওর হচ্ছে এটা পিস্টন, ঠিক আছে?
আচ্ছা,
এই দেখুন, এই হচ্ছে ওটার এর পিস্টন।
এটা তো খুব তাড়াতাড়ি খারাপ হয় বহু ফার্মারের কাজ কম বেশি কাজ করলে।
তার জন্য দেখুন, আপনি যদি গাড়ির মধ্যে মোবিল কম করেছেন আর মোবিল কম করার পর যদি চালিয়েছেন, তাহলে আপনার পিস্টন যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক।
188-র পিস্টন এখানে দেখুন লেখা আছে আপনার 188 F, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আপনার 186-র পিস্টন। এ দেখুন, এই হচ্ছে আপনার 186-র পিস্টন এটা, ঠিক আছে?
ওকে ওকে,
ঠিক আছে। আর আপনি এটা দেখুন, আপনি এটা হচ্ছে আপনার 177-এর পিস্টন।
ওকে। আচ্ছা, কয়েল অনেক সময় খারাপ হয়ে যায়, কয়েল আছে আপনার কাছে?
কিসের কয়েল?
ওই রিকয়েলের জন্য যেটা টানে।
আরে দাদা এটা নিন, এরপরে এটাও নিন, আর যত আর যেমন ভ্যারাইটি, এটা হচ্ছে আপনার 10 HP 12 HP recoil, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আপনার 9 HP চাই, এ নিন 9 HP আপনার, ঠিক আছে।
ওকে ওকে।
7 HP চাই আপনার, এ নিন 7 HP আপনি রিকয়েল।
এবার ফিল্টার খারাপ হয়ে যায় অনেক সময়, এয়ার ফিল্টার।
আরে দাদা কেমন কেমন কথা বলছেন, এই দেখুন, এই হচ্ছে সে ফিল্টার, ঠিক আছে, একদম পুরা।
আচ্ছা, এয়ার ফিল্টারও স্টক রেখেছেন,
এখানে আপনি কানেক্টিং দেখতে পারেন আমার পাশে, এখানে আপনি যদি ভাল্ব দেখতে চান ভাল্বও আপনাকে মিলে যাবে।
মানে একটা গাড়িতে যা যা লাগে সবকিছু আপনারা পার্টস অ্যাভেলেবেল রেখেছেন।
এখানে যে আপনি এখানে দেখুন বডি ঠিনলে আমার ঠিনে আছে বডি
আচ্ছা, বডি যদি খারাপ হয় তাও পেয়ে যাবে।
একদম পুরা। এখানে এতগুলো সামান যে আছে না, এই সামান নিয়ে একটা ইঞ্জিন তৈরি হবে। 10 HPর 7 HPর বডি চাই 7 HPর বডি মিলে যাবে, 9 HPর বডি চাই 9 HPর বডি মিলে যাবে, 10 HPর চাই 10 HPর বডি, পুরা বডির পুরো দেখতে পারেন সেট লাগানো আছে পুরা।
ওকে,
ঠিক, এটা কিছু স্যাম্পল মাত্র এটা চাষি ভাইকে দেখাবার জন্য, যে পার্টস যে জন্য দেখুন আজকের ডেটে চাষিরা যে power weeder নিচ্ছে, নিশ্চয় তারা গরু বিক্রি করছে কিংবা কোনো জায়গা থেকে ঋণ ধার নিচ্ছে, তারপরে power weeder নিচ্ছে।
একদম। হুম,
তো আমি চাই যে চাষি ভাইরা ঠকুক না কোনোভাবে। তো চাষির ভাইরা এমনি তো বলতে পারবে না, ক্লিয়ার ভাবে আমাকে বলে করে বোঝাতে ক্লিয়ার ভাবে। তো দেখতে পারো পার্টস সব রাখি রয়েছে দাদা, তোমাদের পার্টসের জন্য কোনো সমস্যা হবে না, এরকম পার্টস দেখাই আমি পুরো ইয়া মেশিন বিক্রি করি।
ওকে,
ঠিক। আর আমার দোকানে তুমি যত power weeder দেখছো সব পার্টস আমার দোকানে অ্যাভেলেবেল আছে,
মানে যত পাউডার এখানে আছে তত পার্টস এখানে আছে সেই গাড়ির।
অ্যাভেলেবেল আছে, হ্যাঁ অ্যাভেলেবেল আছে পুরো।
ওকে,
এটা কিছু সব পিসের জন্য এটা লাগাই রেখেছি শুধুমাত্র আমি।
আচ্ছা
তো দাদা আজ আমি তোমাকে এমন এমন মেশিন দেখাবো কি আজ পর্যন্ত তো এত মেশিন তোমাকে কেউ দেখাতে পারে নাই।
আচ্ছা,
এই দেখো, এই দেখতে পারো, এই দেখতে পারো, এই দিকটা, এইটা, এইটা, যত তুমি মডেল দেখো সব তোমার বিভিন্ন বিভিন্ন মডেল, তোমার একটা তোমার রিপিট মডেল তোমাকে দেখতে পাবে না তুমি এথায়। প্লাস
তো আমাকে এরকম মডেলগুলো বলে দাও তো কি কি আছে,
দেখুন এখানে আমার শুরুয়াত কি আপনি পুরো সব মেশিনের বারে জানকারি একবারে নেবেন কি আমি এক এক করে বলবো আপনাকে, পর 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 বলে দিই, ঠিক আছে।
পরপর পরপর বলে দিন। হ্যাঁ,
তো কিষাণ বন্ধুরা যেমন তোমরা দেখতে পারো আজকের ডেটে কুড়া খোসা যদি করিবার আছে তোমার, মানে কফির মাঝে চালাবার আছে, বিলাতির মাঝে চালাবার হয়, তখন দরকার তো হ্যাঁ সবজি যদি চাষ করতে যাও কফির মাঝে বিলাতির মাঝে ওটাটুকু জায়গাটুকু কম হয়, ছোট জায়গা হয়।
মানে আমি যদি সবজির জমিতে চাষ করতে চাই, হ্যাঁ, ছোট্ট জায়গা লাগে।
তো এই দেখতে পারো এই হচ্ছে আমার সেই ইঞ্জিন, ঠিক আছে।
ওকে,
ই আমার কুড়া খোসার জন্য স্পেশালিস্ট পুরা, বুঝলে। এটা তোমার ফিল্টার দিয়ে আছে, ডবল ফিল্টার দিয়ে আছে, এটা বুঝলে না।
আচ্ছা আচ্ছা,
এই দেখো ফিল্টারটা তোমার উপরে দিয়ে আছে একটা, ঠিক আছে।
হুম,
আর ইয়ার যে পুরো গিয়ার বক্স আছে, পুরো 1 লিটার গিয়ার বক্স বটে, ঠিক আছে।
আচ্ছা, কতদিন চলবে এই মেশিন?
এই মেশিন আমি যেমন বলছি গিয়ার অয়েল ইঞ্জিন অয়েল যদি আপনি টাইম টু টাইম চেঞ্জ করতে থাকেন তো ইঞ্জিনের আপনার কোনো সমস্যা হবে না। আর যেমন আমি ভিডিওর প্রথমেই বললাম যে আমার যে যতই আপনি আমার দোকানে ইঞ্জিন দেখছেন 10 থেকে 15 বছর পর্যন্ত কোনো অসুবিধা হবে না।
ইটালিয়ান জাপানিয়ান?
এ হচ্ছে আপনার ট্রাকোবেটার কোম্পানি ইটালিয়ান সিরিজ, এটা ইটালিয়ান ইঞ্জিন, ঠিক আছে।
ওকে,
এটা আমার 3.5 HPর ইঞ্জিন, 92 সিসির, ঠিক আছে।
আচ্ছা, তেল কিরকম খাবে এই মেশিনে?
দেখুন যদি আপনি কুড়া খোসা হালকা মাটির উপরে করছে 1 লিটার তেলে 2 ঘন্টা নিশ্চিন্ত থাকুন, আপনার কোনো অসুবিধা হবে না, আরামসে কিচ্ছু অসুবিধা হবে না।
হ্যাঁ, 2 ঘন্টা চলবে 1 লিটার তেলে। 2 ঘন্টাতে মোটামুটি কত বিঘা জমি চাষ করা যাবে?
দেখুন এটা আমি বলবো প্রায় 1 লিটার তেলে আপনি 2 লাখ 3 বিঘা পর্যন্ত আরামসে আপনি কাম করতে পারবেন, আরামসে, কিচ্ছু অসুবিধা হবে না।
1 লিটার 2 থেকে 3 বিঘা। ওকে, এই পরেরটাই চলে আসে তো, পরেরটা একটু বলে দিন।
এই হচ্ছে দেখুন আমার এক্সট্রা পাওয়ার কোম্পানি নামে এক্সট্রা পাওয়ার দেওয়া আছে, পাওয়ার মানে তাকাত, তাকাত যাকে বলো না, পাওয়ার ক্ষমতা বেশি যাকে বলো না।
আচ্ছা আচ্ছা, ক্ষমতা বেশি।
7.5 HP আমার power weeder, 7.5 ঘোড়ার power weeder, ঠিক আছে।
আচ্ছা
আর ইয়ার গিয়ার বক্সটা যে আছে পুরাপুরি এটা 1.5 লিটার গিয়ার বক্স বটে ইয়ার।
আচ্ছা, এটা 1.5 লিটার আছে,
আর ছটা নাটবালা তোমার গিয়ার বক্স দিতে পারো, 1 2 3 4 5 6, ছটা নাটবালা যখন গিয়ার বক্স হবে তখন জানবে যে পুরাপুরি 1.5 লিটারের গিয়ার বক্স থাকবে, বুঝলে না?
ডেল্ট কোম্পানির।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা,
আর এই যে তুমি ইঞ্জিনটা দেখছো, শুধুমাত্র 600 ml তোমাকে তাই ইঞ্জিন অয়েল ভিতরে আসতে হবে, বুঝলে?
হ্যাঁ, 600 ml engine oil লাগবে।
লাগবে। হ্যাঁ
আচ্ছা, এক ঘন্টায় কত কিলো কত কত যাবে? 1 লিটার তেলে কতটা চলবে?
2 ঘন্টা দাদা, কিছু অসুবিধা নাই।
আচ্ছা, আর ক বিঘা হবে?
বিঘার কথা আমি যেমন বলছি দাদা, 2 থেকে 3 বিঘা পর্যন্ত আরামসে চলবে, কোনো অসুবিধা নেই একদম, যেমনি মাটি হোক আপনার ফাটিয়ে দিবে।
হ্যাঁ, সব চলবে। আচ্ছা, এটা, আচ্ছা, এটা কতটা ডিস্টেন্স অবধি কাজ করবে?
এটা পুরোপুরি 4 ফিটের রোটার আছে, এর যে রোটারটা আছে পুরো 4 ফিটের রোটার আছে, ওটা তোমার হিসাবে তুমি আরামসে অ্যাডজাস্ট করতে পারবে, তোমার কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
হ্যাঁ, ওকে, এবার চলে আসো তো একটু পরেরটাই। এটা দেখ,
এই হচ্ছে এখন, এটা হচ্ছে এক্সট্রা পাওয়ার কোম্পানি আমার power weeder. এটা এখন জানো তুমি ধানের সিজন আসছে, কাদা কাটবে লোক,
হ্যাঁ, কাদা তো প্রচুর করতে হবে এখন।
চৌড়া ফেন্ডার দিয়ে আছে এটা দিকে দাদা, পুরো চৌড়া ফেন্ডার দিয়ে আছে।
ওকে,
প্লাস এটা তোমার যখন তুমি কাদা করবে তখন যে তোমার চোখের দিকে কাদা একদমই ছিটকিবে না, এটা পুরো, বুঝলে না।
হ্যাঁ, আচ্ছা, গায়ে কাদা ছিটকাবে না?
প্লাস তোমার ইজি ট্রান্সমিটার গিয়ার দিয়ে আছে এটাই, বুঝলে না।
আচ্ছা,
এটাই যেমন তোমার দিয়ে আছে লোহার একটা রড দেওয়া ছিল, লেকিন এটাই তোমার দিয়ে আছে ইজি ট্রান্সমিটার গিয়ার, মানে এটা তুমি আরামসে তোমার গিয়ার শিফটিং হবে পুরো।
হুম,
এটা দেখি গিয়ার বক্স তোমার আলাদাভাবে দিয়ে আছে, যেটা দেখতে পারো।
আচ্ছা আচ্ছা, তবে কাদার মধ্যে যাই কাজ করুক না কোনো সমস্যা নেই।
আর এতটা কথা বলেছি, আমার দোকানে তুমি যতগুলো মেশিন দেখছো সবগুলো ওয়াটার প্রুফ, মানে তুমি জলে ডুবাই রেখে দিলে তোমার ইঞ্জিন কোনো অসুবিধা হবে না, ঝমঝম জলে যে তুমি চাষ করছো তোমার কোনো অসুবিধা তোমার হবে না, আরামসে চলবে।
আচ্ছা, ওকে, বাহ, তার মানে নতুন কিছু নিয়ে আসছেন মার্কেটে আপনি।
বাকি একদম পুরা, বুঝলে না, একদম পুরো জলে তুমি ডুবাই রাখো ইঞ্জিনকে, কোনো অসুবিধা হবে না। তুমি
ওকে, আর একটু বলো তো তেলের বক্স কতটা আছে?
দেখুন এটা যে ইঞ্জিন ছিল এটাও সেই আপনার সেই ইঞ্জিন, ঠিক আছে, খালি টাঙ্কিটা এটা বড় করা হয়েছে আর ফেন্ডারটা এটা চৌড়া করা হয়েছে।
হুম, ওকে, হুম, আচ্ছা, তাহলে তেল কতটা ধরবে একবারে?
একবার এটা 5 লিটার ভরবে, এটা 3 লিটার ভরতে ছিল, এটা 5 লিটার ভরবে আপনার।
5 লিটার। আর কতটা চওড়া হবে একবারে?
এটা রোটারটাও পুরো সেই 4 ফিটেরই রোটার আছে, পুরো একদম 4 ফিটের রোটার।
4 ফিটের রোটার আছে। কাদা কতটা ডিপ করবে?
কাদা দেখুন সব জায়গার মাটি আপনার আলাদা আলাদা থাকে, ঠিক আছে।
হ্যাঁ,
আমি যে ক্ষেত্রে বাস করি ঝাড়খণ্ডের এই মাটি আপনার এতটা পর্যন্ত আরামসে কোনো অসুবিধা হচ্ছে না কাদা, ঠিক আছে।
ওকে, এবার চলে আসছে তোর পরেরটাই, একই মডেল কি না আলাদা এটা?
এটা হচ্ছে আমার রয়্যাল চ্যালেঞ্জার মডেল দাদা।
ওকে,
মানে এটা যখন তুমি চালাবে না, মানে এত স্মুথ আছে ইয়ার গিয়ার লাগার পরে, তো তুমি ভাবে নাই পাবে। যখন ইঞ্জিনটা চাষি ভাই চালায় নিজেই বলে যে জিনিস দিয়েছে দাদা,
আচ্ছা, অনেকে আছে যে মেশিন চালাতে চালাতে হাত কেঁপে যায়, ভাইব্রেট হয়, এগুলো হবে না এই মেশিনে?
একদম না, জিরো ভাইব্রেশন দাদা, জিরো ভাইব্রেশন।
আচ্ছা,
এমনি রয়্যাল চ্যালেঞ্জার নাম নাই আর, বুঝলে না?
রয়্যাল চ্যালেঞ্জার যখন বলছেন রাজা তো তেল বেশি খাওয়ার কথা, তাহলে তেল বেশি খাবে না?
না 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 না, তেল খাবেনি দাদা, জাপানি কার্বোরেটর লাগা আছে তার মধ্যে।
আচ্ছা, তাহলে তেল কত কত খাবে?
দেখুন
এক ঘন্টায় কতটা তেল খাবে?
দেখুন, এর যদি আমি তেলের খপতের কথা বলি তো 1 লিটার তেলে আপনি যদি শক্ত মাটিয়ে প্রথম চাষ দিচ্ছেন 2 ঘন্টা দাদা, 2 ঘন্টা টেনশন নাই তোমার, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে আমি 2 ঘন্টায় 1 লিটার তেলে কাজ করতে পারবো?
আরামসে।
ওকে,
ঠিক আছে। আর প্লাস রয়্যাল চ্যালেঞ্জার এমনি নাম নাই দি, নিজের যদি চাষ করিবার আছে প্লাস যদি ভাড়াও করিবার আছে আরামসে।
হুম হুম,
আমাদের এদিকে 600 টাকা ঘন্টা তোমার চলছে এইটার, বুঝলে না?
আচ্ছা
ঠিক আছে, তোমরা যদি কিষান ভাইরা এই পাওয়ার উইডারটা লো, ভাড়ার জন্য তুমি টেনশন নিতে না হবে, 1 লিটার তেলে তোমার 2 ঘন্টা আরামসে চলবে। আর কুড়া খোসার সময় দাদা তেল খালি শুঙ্গিয়েই টানে ইহাই করে নাই, খালি শুঙ্গা মতন হয়ে যায়, বুঝলে না?
আচ্ছা, তাহলে এক বিঘা জমিতে খরচ কত হবে?
দেখুন দাদা, 70 থেকে 80 টাকা তোমার খরচা হবে।
হ্যাঁ
যেমন তোমার বললি আমাদের দিকে 600 টাকা ঘন্টা চলছে, তো বাকি তো তোমার পকেট থাকবে পুরা সেভ পুরা একটা একদম পুরা, কোনো টেনশন নাই, বুঝলে না?
হ্যাঁ, আচ্ছা, মানে আমি 500 টাকার উপর রোজগার করবো। আরে বাহ,
এটা হচ্ছে দেখো, এটা হচ্ছে আমার যেমন বলে রয়্যাল চ্যালেঞ্জার 1 মডেল, এই হচ্ছে আমার রয়্যাল চ্যালেঞ্জার 2 মডেল, একটু অ্যাডভান্স।
হ্যাঁ, তার মানে এটা আরেকটু অ্যাডভান্স।
এর মধ্যে লাইট দেওয়া আছে, সেলফ দেওয়া আছে,
বাহ, মানে রাত্রিরে চাইলেও আমি সন্ধ্যেবেলা পর্যন্ত কাজ করতে পারবো।
আরামসে কোনো অসুবিধা হবে নাই।
ওকে ওকে,
আর এতে তোমার হাই ফোকাস হ্যালোজেন বালা লাইট দেওয়া আছে, এলইডি লাইট নেই, হ্যালোজেন লাইট দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা,
সঙ্গে সঙ্গে এতে ব্যাটারি দেওয়া আছে। আর এই যে তুমি ব্যাটারি দেখছো, যদি তোমার ইঞ্জিন অফও থাকে, মানে বন্ধ যদি থাকে না, তাও তোমার লাইট জ্বলবে, কোনো অসুবিধা তোমার হবে না।
হুম, ওকে, আমি কি সেলফ মারতে পারবো এটাতে?
হ্যাঁ হ্যাঁ, চাবি সিস্টেম আছে, আপনি চাবি ঘুরিয়ে ঘুরিয়ে আপনি সেলফ মারে স্টার্ট করতে পারে না।
আচ্ছা, আমাকে কয়েল ধরে টানতে হবে না।
এটার মধ্যে যেমন দেখুন শুধু টানার সুবিধা ছিল, এটার মধ্যে টানার সুবিধা দেওয়া আছে, সঙ্গে সঙ্গে আপনার চাবি ঘুরাবার সুবিধা দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে ডবল ফেসিলিটির মধ্যে পাচ্ছে।
ডাবল ফিসে রয়্যাল চ্যালেঞ্জার মডেল দাদা। আর চাকাগুলো যে দেওয়া আছে পুরা পাঞ্চারলেস চাকা, যতদিন ইঞ্জিন তোমার অতদিন তোমার চাকা থাকবে।
ওকে, মানে চাকা একবার চাকা কিনলে সারা জীবন চলবে।
মানে মেশিনটা যখন তুমি কিনছো না, তোমার অতদিন পর্যন্ত চলছে, মানে চাকা, মানে ইঞ্জিন ফুরান যাবো হয়ে যাবে, লেকিন চাকা ফুরাবে না, বুঝলে না?
হ্যাঁ, বাহ,
চাকাটা পুরো পাঞ্চারলেস वाला চাকা, পুরো রবার वाला, পুরো রবার वाला ভিতরে দিয়ে আছে, ঠিক আছে।
আরে বাহ, ওকে, এবার চলে আসছি একটু পরেরটাই।
এই এটার মধ্যে যে গিয়ার শিফটিংটা, ঠিক আছে, এক আঙুলে আপনার গিয়ার লাগবে, এই দেখুন এক আঙুলে আপনার গিয়ার লাগছে, এত স্মুথ এটার গিয়ার দেওয়া আছে, বুঝলে না?
হ্যাঁ, আচ্ছা,
ঠিক আছে।
আরে বাহ,
এটা আছে রিগা ইটালির মার, ইটালিয়ান ইটালি মডেল লাগা আছে, বুঝলে না?
আচ্ছা, ইটালির মডেল মেশিন আছে। ওকে,
এটা তোমার লাইট প্লাস তোমার রিকয়েল, মানে টাইনেও তুমি স্টার্ট করতে পারো, সেলফ মারও স্টার্ট করতে পারো, আর রাইতেও টুকটাক তুমি কাম করতে পারো আরামসে।
আচ্ছা, ইটালির মডেল চলবে কতদিন?
দাদা জাপান ইটালি অনেক বিখ্যাত দেশ, ওদের জিনিস কোনোদিনও খারাপ হবে কি না, বিরাট ব্যাপার, একদম টেকনোলজির উপরে পুরো।
টেকনোলজির উপরে ফোকাস বেশি দেয়।
আর জাপানি কার্বোরেটর লাগা আছে, বুঝলে, ইয়ার ভিতরে, আর তাই জন্য মাইলেজের বাপ।
আচ্ছা
আমি একটাই কথা বলি দাদা, আমার দোকান তুমি যত মেশিন দেখছো মাইলেজের বাপ হবে, মানে চাষি ভাই নিয়ে জিনিসটা ঠকবে না, এতটা আমি বলতেছি আমি তোমার আরামসে বিন্দাস চলবে তোমার ঝাড়িয়ে, বুঝলে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর ইয়ার যে তুমি দেখছো পুরো ইজি ট্রান্সমিটার গিয়ার দেখলে ন্যানো ক্লাস দিয়ে আছে, মানে দাবালেই চলবে তোমার।
হ্যাঁ, আচ্ছা, মানে ছেড়ে দেবো জায়গায় দাঁড়িয়ে যাবে, ছুটে যাওয়ার ভয় নেই।
হ্যাঁ একদম। দেখো ব্রিটিশ লোক হয়ে গেল কিংবা বয়স্ক লোক হইলো, এই ন্যানো ক্লাসটা আজকে ডেটের দামে ব্যবহার করছে ওরা, বুঝলে না?
ওকে, মানে বয়স্ক লোকও খুব ভালোভাবে চালাতে পারবে।
পুরো কোনো আরামসে, কোনো অসুবিধা নাই। কেন কি ইয়ার গিয়ার চেঞ্জের সময় গিয়ার দিয়ে ধরতে ক্লাস ধরতে হচ্ছে না।
আচ্ছা, প্রিমিয়াম মডেল মানে তো প্রিমিয়াম তেল খাবে, বেশি খাওয়ার কথা,
না দাদা না না, প্রিমিয়াম মানে কি, চাষি ভাইরা যেমন জিনিসটা ধরে প্রিমিয়াম মনে করে, সেটাই আমার পক্ষে প্রিমিয়াম
কিন্তু চাষিদের পকেটে প্রিমিয়াম হবে কি?
একদম। কেন না
আচ্ছা, তাহলে তেলের বিষয়টা একটু শুনে নি, কত কত তেল খাচ্ছে এটা?
দেখতে এটাও সেম সেম মাইলেজ দাদা, সেম। দেখুন আমার কামা ইঞ্জিন, ঠিক আছে, এই হচ্ছে আমার 12 এইচপির কামা ইঞ্জিন, যার আগের দিকটা সোনালী কালার থাকবে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এই হচ্ছে আমার 10 এইচপির কামা ইঞ্জিন, যার আগের দিকটা সোনালী কালার থাকবে। এই হচ্ছে আমার 7 এইচপির কামা ইঞ্জিন, যার আগের দিকে আপনার সোনালী কালার থাকবে। এই হচ্ছে আমার 7 এইচপির বিনা সেলফ বালা কামা ইঞ্জিন, তার আগেও সোনালি রং থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
এ হচ্ছে আমার ডিআরএল মডেল, বিশ্বে প্রথমবার দাদা এই রকম মেশিন আপনি কোথাও দেখতে পারেন, পুরো ফুল ট্রাক্টর মডেল ডিআরএল লাইট সঙ্গে।
আচ্ছা, ডিআরএল লাইট এনেছে।
হ্যাঁ, জনটা বড় বড় গাড়ি, যাকে বলে বিএমডাব্লিউ গাড়ি, অডিও গাড়ি, অডি গাড়ি যেগুলো থাকে না, ডিআরএল লাইট, সেম লাইটটা তুমি এটা দেখতে পারো।
হ্যাঁ হ্যাঁ,
আর এটাও তোমার ডিআরএল লাইট দেওয়া আছে।
আ বাবা,
ই হচ্ছে 10 HP, ই হচ্ছে 8 HP। আর এদিকে দেখতে পারো প্রিমিয়াম মডেল ইটালিয়ান সিরিজ, পুরো 9 HPর power weeder দেওয়া আছে, দুই সাইড লেখা আছে পুরা।
এ তো প্রচুর কালেকশন রেখেছেন। এই ভিডিওতে দেখাবো না, সেকেন্ড ভিডিওতে বাকি কালেকশন দেখাবো।
দেখুন দাদা,
আপনি একটু ঠিকানাটা বলে দিন তো, লোকেরা কিভাবে আসবে।
কিষান বন্ধুরা, যদি আপনারা আমার দোকান আসতে চান, তার জামশেদপুর টাটানগর থেকে 30 কিলোমিটার উঠে গালুডি, আর গালুডির থেকে 3 কিলোমিটার জলসা, জলসা বলে গাঁ, আর এই গাঁয়ে আমার হচ্ছে পাওয়ার উইডারের দোকান, বুঝলেন?
আচ্ছা, তো আপনার কাছে আসলে সঠিক সার্ভিস পাবে তো?
একদম সার্ভিসের জন্য আপনাকে নিশ্চিন্ত থাকুন কিষান বন্ধুরা।
সবাইকে দেবেন তো?
আর আপনি যে সকল ইঞ্জিন আমার দোকানে দেখলেন, পুরাপুরি 1 বছরের ফুল ওয়ারেন্টিতে থাকবে। ইঞ্জিন গিয়ার বক্সে কিছু भी আপনার খারাপই হবে তো সার্ভিসিং আমার দিক থেকে মিলবে, এমনকি একটা নাটও যদি পড়ে যায় সেটারও সার্ভিসিং আমার দিক থেকে মিলবে।
হ্যাঁ। আচ্ছা, অনলাইন সার্ভিস আছে কি? লোকে কি বাড়ি বসে মাল নিতে পারবে?
আরে দাদা কেন বলছেন সেটা? সেটা তো আমার আছেই। কিষান বন্ধুরা, যদি আপনারা এই ভিডিওটা ঘরে দেখছেন, স্ক্রিনের নিচে যে নম্বরে দেখা আছে, এই নম্বরে যদি কল করে আপনি যদি পারমিট বুক করতে চান, তাহলে শুধু কিছু করতে হবে না, শুধুমাত্র 5,000 টাকা আপনাকে আমাদের বুকিং অ্যামাউন্ট দিতে হবে। কিষান এগ্রো নামে আমার দোকানে কারেন্ট অ্যাকাউন্ট আছে, সেটার মধ্যে আগে 5,000 টাকা ভিতর করতে হবে। বাকি যখন মেশিন আপনার ঘরের দুয়ারে, এমন না বলবে কি ডিপো যাই মাল কালেক্ট করতে হবে, আপনার যখন মেশিন ঘরের দুয়ারে পৌঁছিবে, কপারটা খুলবে, গেটটার বাইরে থাকবে মেশিনটা, পয়সাও আগে দিবে, তারপরে তুমি মেশিনটা ঘর ঢোকাবে তোমার,
হুম, মানে বলতে পারছেন ক্যাশ অন ডেলিভারি আপনারা দিয়ে দিচ্ছেন, শুধুমাত্র সিকিউরিটি মানি হিসেবে 5,000 টাকা রাখছেন।
একদম কোনো অসুবিধা নাই। 5,000 টাকা, বুঝলেন না?
ওকে, তো আপনারা যদি নিতে চান চলে আসুন, লোকে দলে দলে আসছে এখানে মেশিন নেওয়ার জন্য, সস্তায় মেশিন পাওয়া যাচ্ছে, ভালো কোয়ালিটির মেশিন দিচ্ছে। ঝাড়খণ্ডে চলে আসবেন, জামশেদপুরের কাছেই দাদার এই দোকান, এবং দাদার নাম হচ্ছে বিদ্যুৎ দা।
বিদ্যুৎ কুমার মাহাতো আমার নাম, আর আমার দোকানের নাম হচ্ছে কিষান এগ্রো জামশেদপুর টাটানগর, ঠিক আছে কিষান?
আজকে ভিডিওটা এখানে শেষ করবো, আর বেশি বাড়াবো না। যারা ভিডিও দেখছেন তারা ভিডিও কমেন্ট করুন, নিচে বলুন যে বিদ্যুৎ দার কাছ থেকে মেশিন যারা নিয়েছেন তাদের কেমন লেগেছে সার্ভিস, এবং পরবর্তীতে যারা নতুন নিতে চাইছেন 10টা দোকান ভিজিট করার আগে একবার বিদ্যুৎ দার দোকান ভিজিট করবেন।
একদম কিষান বন্ধু,
আমি এসেছি, দাদার ব্যবহার, আমাকে যে কটা মেশিন দেখালো, মেশিন নিয়ে আমি স্যাটিসফাইড।
আপনি তো অনেক জায়গায় মেশিন দেখেছেন, মেশিনটা দেখে কেমন লাগছে?
হ্যাঁ, আমার কালেকশন থেকে স্যাটিসফাইড হয়ে গেছি একদম।
আমি একটা কথা বলি, সন্তুষ্ট পুরা। এ দেখতে পারেন কিষান বন্ধুরা, কালেকশনের কোনো কমি নাই। তোমাদের 7 HP দরকার 7 HP মিলবে, তোমাদের 8 HP দরকার 8 HP মিলবে, 7 থেকে 12 HP পর্যন্ত যে ভ্যারাইটি দরকার, যেমন দরকার, পেট্রোল দরকার পেট্রোল মিলবে, ডিজেল দরকার ডিজেল মিলবে।
আপনি যে কথা বলছেন তার শুধু দাম রাখবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।
জয় জওয়ান জয় কিষান।